দেখেন ম্যানুয়ালে কাজ করে কিন্তু অটোতে কাজ করে না। এই যে অটোতে কাজ করে না, ম্যানুয়ালে দিলে ঠিকই মোটরটা চলে। এই যে ম্যানুয়ালে দিচ্ছি মোটর চলতেছে, এই যে অটোতে দেওয়া চলে না। কিন্তু এই প্যানেলের ভিতরে সমস্যা হলো না, এই যে দেখেন যেটারে পোলোর সুইচ বলা হয়, এই যে পোলোর সুইচটা আমি দেখাচ্ছি, এই যে পানিতে দেখেন একটু সুইচ দেওয়া আছে না, এই সুইচটা সমস্যা। আপনি কিভাবে বুঝবেন এটা, সেটা শিখে রাখুন। এটাও বোঝার একটি সহজ টেকনিক আছে, দেখেন আমি বুঝাই দিচ্ছি। যদি এই পোলোর সুইচটার সমস্যা হয় তাহলে বুঝতে পারবেন শর্ট সময়ে, আর যদি এই ফ্যানেলের সমস্যা হয় তারপরেও বুঝতে পারবেন। দেখেন এখানে দুইটা তার আছে, এই দুইটা তার হলো নিচের পোলোর সুইচের, এই দুইটা তার হলো ইন আউট। এখন আপনি অতি সহজে বোঝার জন্য এই ব্যাকারটা বন্ধ করবেন। বন্ধ করে হেরা এইখানে যে দুইটা তার আছে, এই যে এই তারটা খুলবেন, এই যে আমি তারটা খুললাম, এটা খুলে এটার সাথে আপনি দিয়ে দেন, আমি একসাথে কালেকশন করে দিয়ে দিলাম। দেখেন খুব খেয়াল করে দেখবেন, যদি কোথাও না বুঝতে পারেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি বলে দিব। এই যে দেখেন দুইটা তার আমি এক করলাম। এখন বেকারটা আমি উঠাই দিই। এই যে আমার অটোতে দেওয়ার সাথে সাথে নিয়ে নিচ্ছে অটোতে, এই যে অফ, এই যে ম্যানুয়ালে, ম্যানুয়ালে নিবে, এই সুইচ দিছি ম্যানুয়ালে স্টার্ট নিছে, বন্ধ হয়েছে। এই যে আমার অটোতে সাথে সাথে স্টার্ট নিয়ে নিচ্ছে মোটর। এখন আপনার বুঝতে হবে যে আমার এইখানের যে পাংশাং আছে সম্পূর্ণই আমার ওকে আছে, কিন্তু সমস্যা হলো এই যে দেখেন পোলোর সুইচ, এই পোলোর সুইচটাই হলো আপনার সমস্যা। তারপরে আমি আরেকটি পোলোর সুইচ আপনাদেরকে লাগায়া আমি মোটর চালায় দেখায় দিচ্ছি। এই যে আমি পোলোর সুইচটা লাগাইছি দেখেন, এখন আমি পানিতে দিলাম, তারপরে আমি ড্রেসিং করে নিব। এখন আমি এই যে ম্যানুয়ালে দিলাম, ম্যানুয়ালে মোটরটা স্টার্ট নিল, ঠিক আছে। এখন আমি অটোতে দিলাম, যদি আমার পোলোর সুইচটা ওকে থাকে, এসডিবি ওকে থাকে, আমার মোটর স্টার্ট নিয়ে নেবে। মোটর আমার ওকে আছে, কালেকশান ওকে সব, এই যে দেখেন স্টার্ট নিয়ে নিছে। কিন্তু সমস্যা ছিল পোলোর সুইচ, এই পোলোর সুইচটাই সমস্যা করছিল। এই যে দেখেন আবার অফ হয়েছে। যদি আপনার এই পোলোর সুইচটা এইভাবে নিচে নামে পড়ে তাহলে অফ হবে, আবার সুইচটা যদি কি টাঙ্কি পানিতে ভইরা যা, এই সুইচটা এইভাবে কার হয়ে যাবে। এই যে মোটর স্টার্ট নিয়ে নিছে।
যখন টাঙ্কিটা খালি হবে এই পোলোর সুইচটা আস্তে আস্তে নিচ দিকে নেমে যাবে, এই যে বন্ধ হয়ে যাবে। এই হলো অটোর কাজ। আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। এরম ধরনের ভিডিও আপনারা অনেক।